India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। রেল বিকাশ নিগম লিমিটেড Rvnl কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, যেখানে এই কোম্পানিটা রেলের লাইন বলুন, ইলেকট্রিফিকেশন বলুন, টানেল, ব্রিজ এইসব কিন্তু তৈরি করে। তো ইনফ্রাস্ট্রাকচার নিয়ে গভর্নমেন্ট কিন্তু কাজ করছে রেলের, তার পাশাপাশি সড়ক পরিবহন কোম্পানিটার এক্সপোজার রয়েছে। দেশে নয় দেশের বাইরেও কিন্তু এখন কোম্পানিটা তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে। তো তার জন্যই দেখলে দেখা যাবে কোম্পানিটা লাস্ট এক বছরে এক বছরে ব্যাপক একটা রিটার্ন কিন্তু জেনারেট করে দিয়েছে একশো চৌত্রিশ পার্সেন্ট। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। দেখলে দেখা যাবে তার হাই থেকে থার্টি ওয়ান পার্সেন্টের কাছাকাছি নিচে এসছে। তো স্যার এই কোম্পানিটা আপনি কিন্তু রাডারে রাখতে পারেন। নিচে আসার পিছনে টাইমিংটা দেখুন, জুলাই, অর্থাৎ বাজেট পেশ হওয়ার সেই মাস থেকে, যেখানে মার্কেটের এক্সপেকটেশন ছিল অনেক কিছু, কিন্তু গভর্নমেন্ট তেমন কিছু ডিক্লেয়ার করেনি। তো এবার এক্সপেক্ট করা হচ্ছে কিন্তু বাজেটে ব্যাপক একটা ক্যাপেক্স করতে পারে রেলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে। তো এই জায়গায় দাঁড়িয়ে অবভিয়াসলি এই কোম্পানিটা আপনি রাডারে তো রাখতেই পারেন, তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। প্রায় প্রতিদিন বেসিস কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন Rvnl এই কোম্পানিটা তিনশো করোড়ের একটা ডিল পেয়েছে, কোথা থেকে? বিশাখাপত্তনম পোর্ট থেকে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে বিশাখাপত্তনম পোর্ট অথরিটি সাইন করেছে এগ্রিমেন্ট কার সাথে? Rvnl সাথে, টু কন্ট্রাক্ট ফ্লাইওভার। কিসের জন্য? বলছে reducing congestion and enabling seamless cargo movement via road and rail traffic towards the port. তো কোম্পানিটা কিন্তু ফ্লাইওভার তৈরি করবে, তার জন্য কিন্তু Rvnl এই অর্ডারটা পেয়েছে। শুধু যে এই অর্ডার পেয়েছে বলে আমি কোম্পানিটাকে রাডারে রাখার কথা বলছি একদম নয়, আমি কিন্তু রাডারে রাখার কথা বলছি গভর্নমেন্ট দু হাজার তিরিশের মধ্যে চুয়ান্ন লাখ কারোর খরচা করতে চলেছে। তো এই কোম্পানিটা রেলের ব্যাপক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে কোম্পানিটা হাই মেরেছিল কত? ছয়শো সাতচল্লিশ। তো কোম্পানিটা সেখান থেকে কিন্তু অনেকটা নিচে চলে এসছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। Bajaj Housing Finance কোম্পানিটা দেখলে দেখা যাবে একশো ছাব্বিশে ট্রেড করছে। আমি যদি কোম্পানিটার লাস্ট এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে নেগেটিভ রিটার্ন দিয়েছে, অর্থাৎ কোম্পানিটা যেখান থেকে লিস্ট হয়েছিল সেখান থেকে ম্যাসিভ ডিসকাউন্টে চলছে। তো দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট কতটা নিচে এসছে, অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট নিচে এসছে। কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের ভালো লিস্টিং গেন বানিয়ে দিয়েছিল।
তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছে বা কোয়ার্টার থ্রির আপডেট পাওয়া যাচ্ছে। তো চলুন আপডেটটা একটু দেখে নিই, কোম্পানিটা কোয়ার্টার থ্রিতে কীরকম রেজাল্ট করতে পারে। কোম্পানিটা কোয়ার্টার থ্রির আপডেট দিয়েছে, যেখানে বলছে যে বাজাজ হাউজিং ফাইন্যান্সের এইউএম অ্যাসেট আন্ডার ম্যানেজ তো কতটা জাম্প করেছে, টোয়েন্টি সিক্স পার্সেন্ট জাম্প করেছে, যথেষ্ট ভালো জাম্প করেছে। এটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস, যেখানে এক বছর আগে যদি দেখি, দেখলে দেখা যায় পঁচাশি হাজার নয়শো উনতিরিশ ছিল, সেটা এক লাখ আট হাজার তিনশো হয়েছে, টোয়েন্টি সিক্স পার্সেন্ট। তাহলে বলতে পারেন কোম্পানি কিন্তু business year on year basis অনেকটা বাড়িয়েছে। দেখুন টোটাল প্রফিটেবিলিটি কী করেছে এইসব কিন্তু আমরা রেজাল্টের দিন পাবো, এখন জাস্ট আপডেট ডিক্লেয়ার করেছে কোম্পানি। স্যার এটা কিন্তু একটা ভালো নিউজ বাজাজ হাউজিং ফাইন্যান্সের জন্যে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে একটা খারাপ নিউজও পাওয়া যাচ্ছিল একদিন আগে, অর্থাৎ এই যে কোয়ার্টার থ্রির যে আপডেট দিয়েছিল না তার আগে একটা দিগ্গজ ডোমেস্টিক ব্রোকিং হাউস কে, কোটাক। তো এই কোটাক ব্রোকিং হাউসটা কি বলছে যে বাজাজ হাউজিং ফাইন্যান্স এই কোম্পানিটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ফল করতে পারে, যেখানে তারা টার্গেট কি দিচ্ছে, টার্গেট দিচ্ছে একশো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা নিচে আসার কথা বলছে। কে বলছে? কোটাক ব্রোকিং হাউস। স্যার তারা সেল রেটিং দিচ্ছে। স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে বলে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। কোম্পানি বিজনেস কী করছে সেটা দেখুন। আমি সবসময় কিন্তু একই কথা বলি। এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা বাজাজ গ্রুপের কোম্পানি এবং যে বিজনেস মডেল, সেই business model well and good. Company এখান থেকে কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। যদি কোম্পানি এখান থেকে আরও নিচে আসে তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। স্যার লং টার্মের কথা বলি সবসময়, লং টার্ম মানে মিনিমাম পাঁচ বছর। তো মিনিমাম পাঁচ বছর যদি আপনি ওয়েট করতে পারেন কোম্পানিটাকে নিয়ে বা বাই করে হোল্ড করতে পারেন, তাহলে গিয়ে কিন্তু বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। শর্ট টাইমে অনেক কিছু হতে পারে, কিন্তু লং টার্মে যদি দেখেন তাহলে এই কোম্পানি যেই সেগমেন্টে কাজ করছে, হাউজিং সেগমেন্টে, গভর্নমেন্ট হাউজিং নিয়ে কাজ করছে, এই বাজেটেও কিন্তু হাউজিং নিয়ে ব্যাপক একটা ক্যাপেক্স এক্সপেক্টেড। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে, কিন্তু লং টার্মে। স্যার আইটিসি কোম্পানিটা একটা কংগ্লোমারেট কোম্পানি, অনেকগুলো বিজনেসের সংমিশ্রণে কিন্তু এই আইটিসি গঠিত হয়েছে। তো স্যার আজকে পাঁচ তারিখ, কালকে মার্কেট ওপেন হবে ছয় তারিখ, এবং ছয় তারিখে এই কোম্পানিটার জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট ডে, যেখানে আইটিসি কালকে কিন্তু প্রায় সাত থেকে আট পার্সেন্ট পড়তে পারে। কেন বলছি? কারণ স্যার এই কোম্পানিটা হোটেল বিজনেস নিয়ে, হোটেল বিজনেসটা ডিমার্জার নিয়ে অনেক দিন ধরে বিভিন্ন অ্যাপ্রুভালের মাধ্যমে এগোচ্ছিল এবং অবশেষে ফাইনাল ডেট এসছে, কালকে রেকর্ড ডেট, কালকে কিন্তু হোটেল বিজনেসটা আলাদা হতে চলেছে। তো এই কোম্পানিটা পড়তে পারে। তো স্যার এই কোম্পানিটা তাহলে কি করবেন? অবভিয়াসলি নিচে আসলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট, লং টার্মে ভালো ক্যাপিটাল গেনের সাথে ভালো একটা ডিভিডেন্ড পে আউট করে। তো যারা চিন্তাভাবনা করছেন তো নিচে আসলে বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন, এবং তার পাশাপাশি যারা আগের থেকেই কোম্পানিটা হোল্ড করছেন তারা কিন্তু হোটেল বিজনেসের শেয়ার পেতে চলেছেন। তো কত প্রাইসে লিস্টেড হতে পারে আমি ডিটেলস আলোচনা করেছিলাম, চলুন আরেকবার একটু দেখে নিই। দেখুন এখনও অফিসিয়ালি কিছু পাওয়া যায়নি, কিন্তু নুভামা বলছে কত দেড়শো থেকে একশো পঁচাত্তরের মধ্যে লিস্ট হতে পারে এবং নামুরা বলছে দুশো থেকে তিনশোর মধ্যে লিস্ট হতে পারে। তো স্যার প্রাইসটা এর ধারে কাছেই থাকতে পারে। তো হোটেল বিজনেস কীরকম রেশিওতে আলাদা হয়েছিল? যার কাছে দশটা আইটিসির শেয়ার আছে সে একটা হোটেল বিজনেসের শেয়ার পাবে। তো বলতে পারেন স্যার হোটেল বিজনেসটা কেমন হবে? দেখুন আইটিসি যতগুলো বিজনেস আছে না, বিজনেস কিন্তু ভালোই করছে। আইটিসি মার খাচ্ছিল কোথায়? আইটিসি মার খাচ্ছিল সিগারেটের বিজনেসের জন্য, যেখানে যেখানে সিগারেটের ওপর গভর্নমেন্ট তার ইচ্ছা মতন ট্যাক্স একের পর এক বসেই যাচ্ছিল বা মাঝে মাঝে বসায়, তার জন্য কিন্তু এই কোম্পানিটা মার খাচ্ছিল এবং কোম্পানিটা বারবার নিচে আসছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে হোটেল বিজনেস আলাদা হতে চলেছে, মানে হোটেল বিজনেস আলাদা হওয়া মানে আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন হোটেল বিজনেসকে নিয়ে, কারণ হোটেল বিজনেস যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছিল, বিভিন্ন হোটেল কোম্পানিগুলোও কিন্তু পারফরমেন্স দেখাচ্ছে। তো আইটিসি হোটেলটা যেহেতু আলাদা হচ্ছে কালকে থেকে, তাহলে আপনি ওই হোটেল বিজনেস নিয়েও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, কারণ ভারতবর্ষের বর্তমানে ট্যুরিজম কিন্তু বাড়ছে, আর যতগুলো হোটেল আইটিসির হোটেল মানেই লাক্সারিয়াস হোটেল। তো এই জায়গায় দাঁড়িয়ে আইটিসি চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি শুধু আইটিসি। লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন, কালকে আইটিসি পাঁচ থেকে ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট মতন পড়তে পারে। তার সাথে সাথে হোটেল বিজনেস নতুনভাবে লিস্ট হতে চলেছে, তো হোটেল বিজনেসটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ সেটাও একটা ভালো বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। স্যার রেলওয়ে সেক্টরের আরেকটা কোম্পানি নাম কি? আইআরএফসি। এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে গভর্নমেন্ট রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কথা বলছে বা কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একমাত্র এনবিএফসি কোম্পানি হিসেবে কিন্তু এই কোম্পানিটাই ফান্ড প্রোভাইড করবে। তো কোম্পানিটা তার হাই থেকে অনেকটা নিচে আছে। দেখুন দেখলে দেখা যাবে দুশো উনত্রিশ হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা চলছে কত? কোম্পানিটা চলছে একশো তিপ্পান্নতে, অনেকটা নিচে চলে এসছে। তো স্যার এই কোম্পানিটা এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখার কথা কেন বলছি, কারণ দুদিন আগে আমি আলোচনা করেছিলাম যে এই কোম্পানিটা এই কোম্পানিটা এখন রিনিউয়েবল সেগমেন্টেও কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করতে চলেছে। রেলের রিলেটেড যে পাওয়ারের দরকার হয়, সেই পাওয়ারের জন্যে গভর্নমেন্ট কী করছে, গভর্নমেন্ট রিনিউয়েবল এনার্জির কথা ভাবছে। তো এই কোম্পানিটা সেই সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করার কথা ভাবছে না, ডিল করে রয়েছে, অর্থাৎ মৌ সাইন করেছে। ফ্রাইডেতে কোম্পানিটা তিন পার্সেন্ট মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। দেখুন সাইন করেছে মৌ, কার সাথে? R E M C L to finance renewable energy project. এই যে রিনিউয়েবল এনার্জি প্রজেক্ট না, এটা কিন্তু রেলের নিজস্ব পাওয়ার এর ক্ষেত্রে। তো এই জায়গায় আইআরএফসি কিন্তু কি করবে? ফান্ডিং করবে। এই যে আর ই এমসিএল না, দেখুন railway energy management company limited, তো এই সাথে মৌ স্বাক্ষর করেছে ফান্ডিংয়ের জন্যে। তো কোম্পানির বিজনেস আবারও বাড়তে চলেছে এবং তার পাশাপাশি বাজেট আসতে চলেছে। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ একের পর এক নিউজ আসছে রিপোর্টের মাধ্যমে। তো সেগুলো যদি ফাইনাল হয়, অর্থাৎ রেলের ব্যাপক ক্যাপেক্সের যে খবরটা শোনা যাচ্ছে সেটা যদি ফাইনাল হয়, তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। আর লং টার্মের জন্য এই কোম্পানিটা কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে কিনবেন, বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। তার পাশাপাশি তার পাশাপাশি কিন্তু বলবো, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, বেল আইকনটা প্রেস করতে, তার সাথে অল বাটনটা প্রেস করতে, নোটিফিকেশনটা তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।